এই লকার ভাঙছে, লকার ভাঙিয়ে মনে করেন যে ওই নিচে দুটো ডয়ার ছিল, ওখানে টাকা ছিল, তারপরে গহনা ছিল, হুম, তারপরে কাপড় ছিল, কিছু নতুন শাড়ি ছিল, এগুলা নিয়ে গেছে। মোটামুটি এই রুম থেকেই প্রায় সাত আট লাখ কিংবা নয় লাখ টাকার মতো আর কি টোটালি স্বর্ণ সহ ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি।
দর্শক, গত রাতে অচেতন করে ডাকাতি হামলার মাধ্যমে লুট করে নিয়ে যায় একটি পরিবারকে সর্বশান্ত করেছে। আমরা এসে জানতে পারলাম যে রংপুরের বদরগঞ্জের কলেজ পাড়ায় এই ঘটনাটি ঘটে। তো চলুন জেনে আসা যাক বিস্তারিত।
আমি হচ্ছি মোহাম্মদ কায়দে আজম, আমার ডাকনাম হচ্ছে বাবু, আমার বাসা হচ্ছে বদরগঞ্জ সরকারি কলেজের সামনে। তো গত রাত্রে প্রায় আনুমানিক বারোটা সাড়ে বারোটার দিকে আমি ঘুম যাই। তো ঘুমানোর পর মানে রাত তিনটার দিক আমার ছোট ভাই মানে মাঝের রুম থেকে জাগনা পায়। জাগনা পায় বাইর হয়ে দেখে যে আমাদের দরজা, ওর রুমের দরজা আর কি বন্ধ করা, আমার মায়ের রুমে। তো পরবর্তীতে ওর রুমের দরজায় আসে, ওটাও দেখে আর কি বাহির থেকে ইয়া করে রাখছে, লক করে রাখছে। পরবর্তীতে সে মানে কোনো রকম আর কি ওই রুমের দরজা আমার মা এবং ছোট ভাই যেভাবে হোক খুলি আর কি বের হয়। হুম, পরে এসে আমাকে ডাক দিছে। ডাক দেওয়ার পরে দেখি আমি যখন উঠছি দরজা খুলতেছি, দেখি আমার রুমও বাইরে থেকে লক করা। পরে আর কি আমার আম্মু আমাকে খুলে দেয়, পরে আমরা বের হই। বের হয়ে আর কি দেখি যে আমাদের রুমের, আমার ছোট ভাই রাসেলের রুমের দরজা আর কি তালা কাটছে। কাটার পর হচ্ছে ওখানে আর কি কিছু পায়নি তেমন কিছু, তবে মনিটর ছিল, কম্পিউটার ছিল, ওগুলো কোনো কিছু নেয় নাই। তারপরে আমাদের বাইরে পিছনের দরজা যেটা ছিল ওইটারও আর কি তালা কাটছে। হুম, তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে আমার চাচার রুমের দরজা খোলা। পরে এখানে আসি দেখি তার রুমের আর কি সমস্ত কিছু এলোমেলো। হ্যাঁ, পরে তাদেরকে আর কি অবচেতন অবস্থায় পাই আমরা, আর কি অচেতন অবস্থায়। তো যাই হোক, পরে আমরা অনেক ডাকাডাকি করিয়ে তাদেরকে কি ঘুম থেকে জাগাই। হুম, জাগানোর পর উঠি বলি যে কাকু এরকম আমাদের রুম তো এরকম ইয়ে হয়েছে, তালা কাটছে, তো আপনাদের রুমের কোনো কিছু নিচে নাকি? পরে তারা আর কি তাদের যে স্টিলের যে আলমারি ছিল দেখে যে ওটা ভাঙা, ভিতরে ড্রয়ার ছিল ওখানে ওটা ভাঙা। হ্যাঁ, তারপরে পাশের রুমে তার আর একটা যে পাশের রুম আছে, সেই পাশের রুমটাও আর কি সে দেখে দেখে যে ওখানেও আর কি একটা ড্রয়ার ছিল এবং বক্স ছিল, ওগুলো আর কি তালা ভাঙা। সেই দিক থেকে প্রায় মানে আমাদের তো এমন কিছু নেয়নি, কিন্তু আমার ছোট চাচার রুম থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো নিছে। আর স্বর্ণ ছিল প্রায় মনে করেন যে একটা হার ছিল এক ভরি, তারপরে একটা চেন ছিল, এক জোড়া কানের দুল ছিল, দুইটা রুলি ছিল,
আচ্ছা, পাঁচ লক্ষ টাকা কি ক্যাশেই নিয়ে?
যে ক্যাশ ছিল আর কি। ক্যাশ ছিল মানে গত সোমবার হাটের দিন উনি ধান বিক্রি করছে একসাথে অনেকগুলো আর কি। হ্যাঁ, তারপরে ওনার আলু বিক্রি করছে, সেই আলুর ক্যাশ ক্যাশ ছিল। তারপরে ওনার শ্বশুরের কাছ থেকে কিছু টাকা নিয়ে আসছিল আর কি, হ্যাঁ, জমি নেওয়ার জন্য। কারণ আমাদের রুমে আমরা শুয়ে আছি, সেই রুমের ভিতরে যদি আমাদেরকে অচেতন করিয়ে সবকিছু নিয়ে যায় তাহলে তো আমরা তো আতঙ্কিত হওয়াটাই স্বাভাবিক। সরকারের কাছে আমরা কি দাবি দাবা জানাবো যাতে আমাদের নিরাপত্তাটা কঠোরভাবে দেয় সরকার, এতটুকুই আমাদের চাওয়া।
টের পাইনি আমি, আমি ঘুমাইছিলাম।
মুখে এই ভিতরে কি যেন একটা স্প্রে করছে, স্প্রের কারণে আমি টের শক্তি পাইনি।
আচ্ছা, যখন স্প্রে করছে সেটাও কি টের পাননি?
না, সেটাও আমি টের পাইনি।
মানে আপনি ঘুম থেকে উঠে দেখেন যে এগুলো।
ঘুম থেকে উঠে আমাকে মানুষকে মানুষই জাগনা করছে। জাগনা করার পর আমি মনে করেন টের পাই। টের পাই আমি পাগলের মতন এই রাস্তা এই যে ওইখানে ঘরের মেঝেতে পড়ে যাই। যাওয়ার পর কত কি করে তুলি আবার আমার জ্ঞান ফিরে।
আচ্ছা, আপনার কিরকম ক্ষতি হয়েছে তারপর?
ক্ষতি হয়েছে লাখ পাঁচেক, সোনা বাদ।
সোনাও গেছে?
হ্যাঁ হ্যাঁ, সোনাও গেছে।
সোনাও গেছে? সর্বমোট
সর্বমোট মনে করেন যে দশের কাছাকাছি।
ক্ষতি হয়ে গেছে।
আমার নাম সুরুজ্জামান। আমরা কালকে সংবাদ পাওয়ার পর আসি দেখি ঘরের দরজা খোলা, এলোমেলো হয়ে আছে, ঘরের বাক্স অথবা আলমারি।
কখন সংবাদটা পাইছেন?
তখন অনুমান রাত তিনটে আর কি, অনুমানিক তিনটে পৌনে তিনটের মতন হবে। আসি দেখি যে ঘরের মাল পানি বাক্স অথবা আলমারি সব কিছু কাপড় চোপড় নিচে পড়ে আছে। তার মধ্যে সোনা দানা থোয়ার মতো যে ভাড়া ছিল ওগুলো খালি ভাড়া পড়ে আছে, বরঞ্চ সোনা দানাও নাই, কোনো পয়সা কড়ি নাই। এগুলো যারা নিয়ে যাওয়া তারা নিয়েই গেছে মনে করেন। এরকম কিছু অন্য কোথাও কোনো জায়গায় আমরা গ্রামে বসবাস করতেছি হয় নাই, কালকে এইটা প্রথম দেখলাম আর কি।
আচ্ছা, এটা কি ডাকাত হামলা করছিল?
এটা সম্ভবত যে শ্রেণীটা ঘষে ডাকাতি আর কি, এটা ডাকাতি, সব লুটপাট করে নিয়ে গেছে। তারপর সোনা দানা যা ছিল, পয়সা করে যা ছিল নিয়ে গেছে। পরে আবারও একটা দেখলাম ওই যে পিছনে লেফটিনের পাশে পাঁচ ছাপ পাওয়া গেছে, কিন্তু আমরা ওই আরো কয়েকজন সহ দেখছি ওই যে ওয়ালটার কাছে, ওয়ালটার ওখানে, হ্যাঁ প্রাচীরের উপর দিয়ে পার হয়ে গেছে।
মানে এটা লুট করে প্রাচীরটা পার হয়ে
তা যাই হোক, এটা যা হবার হয়ে গেছে। এখন আইনের কাছে এইটার একটা কঠোর যাতে সাজা শাস্তি হয়, এইটা আমরা এলাকাবাসী চাচ্ছি।
এটা আপনার
না, ঘটনা হচ্ছে যে বাড়ি ডাকাতি গিরি করে নিয়ে গেছে। হ্যাঁ,
এর আগে কখনো এমন ঘটনা ঘটছিল এই এলাকায়?
না, এর আগে ঘটনা ঘটেনি, কিন্তু এই ঘটনাটা হ্যাঁ কালকে রাত্রে হচ্ছে। হ্যাঁ, কিন্তু এখানে আমরা আইনের নিরাপত্তা চাই, তার কারণ এখানে তো মনে করেন কোনো নিরাপত্তা নাই। হ্যাঁ, তার কারণ আজকে এই বাড়ি হতে হয়েছে, কালকে অন্য অন্য বাড়ি হতে পারে। হ্যাঁ, দেখা যাচ্ছে পাশাপাশি কলেজ আছে, কলেজেরও একটা ক্ষতি হতে পারে। এই জন্য আমরা এখানে নিরাপত্তা হ্যাঁ প্রশাসনের কাছে চাচ্ছি। হ্যাঁ, সরকারের কাছে এটা আমাদের দাবি।